লাইভ ওয়েট আছে এটা পাঁচশো সাতাত্তর কেজি।
প্রায় পাঁচ ছয় জন মিলে গরুটা বাইর করলো। ভাই আপনার
এটা লাইভ ওয়েট আছে আমার পাঁচশো পঁচাত্তর কেজি। পাঁচশো পঁচাত্তর।
তাদের বিগেস্ট ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখাবো। এতক্ষণ
এই পাশেই আপনি দেখবেন আমার এই যে ভুট্টার প্রজেক্ট, এবং এটাও চার দাঁত,
ভাই চার দাঁতে আছে, এটা একষট্টি হাইট হয়েছে,
চারশো চল্লিশ কেজি। যে একটু শৌখিন গরু যেগুলো যেগুলো পাঁচশো তিয়াত্তর কেজি।
চারশো চল্লিশ। জি জি জি
এইটা আমার ঘাসের প্রজেক্ট।
পাঁচশো।
এই পাশে।
আচ্ছা ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাইকে welcome ফয়সাল এগ্রো থেকে। আমরা ফয়সাল এগ্রোর দ্বিতীয় পর্বে আছি। আমরা এখন আপনাদেরকে গরু দেখাবো ছয়শো থেকে আটশো সাড়ে আটশো কেজি ওজনের ষাঁড়গুলো, যেগুলো দু হাজার চব্বিশ কুরবানির জন্য ফয়সাল এগ্রো রেডি করেছে। ফয়সাল এগ্রো ঠিকানাটা ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ জেলার কাশিয়ান উপজেলার গোপালপুর বাজার থেকে দুই কিলোমিটার ভিতরে সাধুহাটি নামক গ্রামে। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, সেকেন্ড পার্টে আপনাদেরকে দেখানো হবে ফয়সাল এগ্রোর বিগেস্ট ষাঁড় গরুগুলো। অনেক চমৎকার হতে চলেছে দ্বিতীয় পার্টটাও, অনেক ইন্টারেস্ট, অনেক মজা আপনারা পাবেন। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। কুরবানি এর গরু ক্রেতা আছেন তাদের জন্য আবারও এই মেসেজটা দিচ্ছি, আপনারা সরাসরি ফয়সাল এগ্রো ভিজিট করে আপনারা নিজেরাই দেখে শুনে বুঝে গরুর সরাসরি লাইভ ওয়েট দেখে আপনারা দাম দর করে গরুগুলো ক্রয় করতে পারবেন, একটা একটার অধিক। দর্শক শুভেচ্ছা সবাইকে। আমরা এবার ফয়সাল এগ্রো থেকে তাদের বিগেস্ট ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখাবো। এতক্ষণ ছিলাম আমরা ছোটোর মধ্যে, এখন চলে এসেছি বড়োর মধ্যে। ছয়শো সাতশো আটশো কেজি ওজনের ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখাবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাইয়া এই গরুটার ট্যাগ নম্বর কত আছে?
এই গরুটার ট্যাগ নাম্বার আছে দশ।
দশ। এটা যাতে মানে কি ভাই?
এটা শাহিওয়াল ক্রস।
শাহিওয়ালের ক্রস। এটার ওজন কেমন আছে লাইভ ওয়েট?
এটার আজকের লাইভ ওয়েট আছে পাঁচশো পঁয়ষট্টি কেজি।
পাঁচশো পঁয়ষট্টি কেজি আপডেট লাইভ ওয়েট। এটা পাকিস্তানি শাহিওয়াল আর শাহিওয়াল হলস্টাইন ক্রস। এটা এটা দশ নম্বর ট্যাগ।
দশ নম্বর ট্যাগ এটা আমার।
আচ্ছা ভাই, এটা কতদিন পারলেন আপনি?
এটা এক বছর যাবত।
এক বছর যাবত এটা পেলেছে, মাশাআল্লাহ দারুণ বানিয়েছেন। দু হাজার চব্বিশ কুরবানির জন্য পারফেক্ট রেডি হয়েছে শার্টটা। আমরা সিরিয়ালের দুই নম্বর গরুটা দেখতেছি, মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা বিগেস্ট শার্ট। ভাইয়া এটা যাতে মানে কি আছে?
এটা আছে শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস।
আচ্ছা, শাহিওয়াল ফ্রিজিয়ানের ক্রস। এটা এটা কয়দিন পালতেছেন আপনি?
এটা পালতেছি আঠারো মাস।
আঠারো মাস পেলেছে, মাশাআল্লাহ।
এটা কয় দাঁতে আছে?
এটা চার দাঁত।
চার দাঁত। এটার ট্যাগ নম্বর কত আছে?
এটা ট্যাগ নম্বর আছে এক।
এক নম্বর ট্যাগের গরু। এটা কি আপনার খামারের প্রথম গরু ভাই?
না, এটা প্রথম গরু না, এবারে চব্বিশের যে ট্যাগ করা হয়েছে ট্যাগের এক নম্বর গরু।
আচ্ছা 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 আচ্ছা, দু হাজার চব্বিশ ট্যাগের এক নম্বর গরু। এটা লাইভ ওয়েট কত আছে বললেন ভাই?
এটা লাইভ ওয়েট আছে ছয়শো পঁচিশ কেজি,
ছয়শো পঁচিশ কেজি লাইভ ওয়েট আছে। চার দাঁত না ভাইয়া?
চার দাঁত।
চার দাঁত, এক নম্বর ট্যাগের বিগেস্ট শার্ট, কালো কুচকুচে, অনেক দারুণ লাগছে শার্টটা। আমরা সিরিয়ালের তিন নম্বর গরুটাতে আছি, কাকতালীয়ভাবে মিলে গিয়েছে। সিরিয়ালেও তিনে আছে ও, ট্যাগ নম্বরও তিনে আছে না ভাইয়া?
জি, ট্যাগ নম্বর তিন।
আচ্ছা, তিন নম্বর ট্যাগের গরুটার বয়স কেমন ভাইয়া? পালছেন কতদিনে আপনি?
আমরা পালছি প্রায় দেড় বছর।
দেড় বছর। এটার দাঁত কয়টা ভাই?
এটাও চার দাঁত।
চার দাঁতে আছে। এটার লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট আছে পাঁচশো বিরানব্বই কেজি।
পাঁচশো বিরানব্বই কেজি। দেড় বছরে অনেক দারুণ বানিয়েছেন। এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ানের পাঁচশো কত বললেন?
জি, হলস্টাইন ফ্রিজিয়ান পাঁচশো বিরানব্বই কেজি।
পাঁচশো বিরানব্বই কেজি ওজনের ষাঁড়। মাশাআল্লাহ, অনেক দারুণ গরু হইছে দুই হাজার চব্বিশ কুরবানির জন্য। পছন্দ হইলে অবশ্যই কিন্তু খামারটা ভিজিট করবেন। আবারও বলতেছি, ফয়সাল এগ্রো, সাধুহাটি গ্রাম। চার নম্বর সিরিয়ালের ষাঁড়টা দেখতেছি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার দাঁত কয়টা ভাই?
এটা ছয় দাঁত,
ট্যাগে আছে এগারোই না?
এগারো নম্বর ট্যাগ,
আচ্ছা, এগারো নম্বর ট্যাগ, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত।
এটা লাইভ ওয়েট কেমন আছে ভাইয়া?
এটা লাইভ ওয়েট আছে সাতশো বাহান্ন কেজি।
সাতশো বাহান্ন কেজি আছে লাইভ ওয়েট, মাশাআল্লাহ। এটা কতদিন পেলেছেন?
এটা পেলেছি এক বছর।
এক বছর। দর্শক, আপনারা যারা হেভি ওয়েটের গরু কুরবানি দিতে চান তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। মাশাআল্লাহ, দারুণ মাশাআল্লাহ। আর এক পাশ পুরো ফ্রেশ। এটা সিরিয়ালের পাঁচ নম্বর, এটার ট্যাগ নাম্বারটাও পাঁচ।
হুম, ওই পাশে নাও।
ভাইয়া এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটা
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান ট্যাগ নম্বর পাঁচ, সিরিয়ালও পাশে আছে। ভাইয়া এটা লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট আছে ছয়শো পঞ্চাশ কেজি,
আচ্ছা দর্শক, আমি আবারও বলতেছি, এটা কিন্তু আপডেট লাইভ ওয়েট, এটা গতকালকে লাইভ লাইভ ওয়েট করা হয়েছে গরুগুলো। ছয়শো কত বললেন?
ছয়শো পঞ্চাশ কেজি।
ছয়শো পঞ্চাশ কেজি, সিরিয়ালের পাঁচ নম্বর, পাঁচ নম্বর ট্যাগের হলস্টাইন ফ্রিজিয়ানটা মাশাআল্লাহ, এটাও অনেক দারুণ আর কি বানিয়েছে, দেখছেন অনেক। আচ্ছা ভাই, আপনারা খাবার কি খাওয়ান? ন্যাচারাল খাবার খাওয়ান?
আমরা ন্যাচারাল খাবার খাওয়াই এবং আমরা নিজেরাই এই খাবার তৈরি করি, আমরা নিজেরাই খাওয়াই,
ন্যাচারাল খাবার খাওয়ান। আচ্ছা আচ্ছা, আসলে ফিড খাওয়ানো গরু বোঝা যায় এখানে কিন্তু ন্যাচারাল খাবারেই।
কোনো ফিড খাওয়াই না আমরা, কোথাও কোনো আমরা ফিড খাওয়াই না। আপনি আমার খামার দেখেন, খামারে যেখানে আমরা খাবার স্টোর করি,
জি জি, আমি খাবার খাবারের মিক্সটাও আমি দেখবো।
মাশাআল্লাহ, দারুণ। ছয় নম্বর সিরিয়ালের আট নম্বর ট্যাগের গরু, এটা তো দেখছি ভাই মুন্ডি, সিংনাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
মুন্ডি, এটা শিং নাই, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
এটার ওজন কেমন আছে ভাইয়া?
এটার ওজন আছে পাঁচশো তিয়াত্তর কেজি।
পাঁচশো তিয়াত্তর কেজি ওজন আছে। মাশাআল্লাহ, দারুণ বানিয়েছে। দর্শক আপনারা সরাসরি ভিজিট করবেন, তাহলে অনেক ভালো লাগবে আপনাদের। নিজেদের কুরবানির গরু নিজেরা হাট থেকেই কেনেন, যদি সম্ভব হয় এই ফয়সাল এগ্রোতে এসে নিজেরা দেখে শুনে কিনবেন, অনেক মজা পাবেন। অন্যান্য কুরবানিতেও তো কেনেন গরু, এইবার খামার ভিজিট করে গরু কেনার চেষ্টা করবেন।
কত দাঁত এটা?
সিরিয়ালের সাত নম্বর গরুটা কিন্তু আরও চমৎকার।
ট্যাগ কত?
দর্শকের কালারটা দেখছেন, গায়ের ছাপটা কিন্তু অনেক দারুণ। হলস্টাইন ফ্রিজিয়ান। এটার দাঁত কয়টা ভাইয়া?
এটা চার দাঁত।
চার দাঁত। এটা কতদিন ধরে পারলেন?
এটাও এক বছর যাবত পালছি।
এক বছর পেলেছেন। চার দাঁতের হলস্টাইন ফ্রিজিয়ান, কালারটা চমৎকার। লাইভ ওয়েট কেমন ভাইয়া?
লাইভ ওয়েট আছে এটা পাঁচশো সাতাত্তর কেজি।
পাঁচশো সাতাত্তর কেজি। বডিটাও যেমন বিশাল, ওজনটাও কিন্তু অনেক বিশাল নিয়েছে। এগুলো এখনও রাখা যাবে ভাই, যদি মনে করে যে আমি এখন সেল করব না, দু হাজার পঁচিশের জন্য রাখবো, সেটা কিন্তু ভাই নিজেও পারবে। আর আপনারা যারা এমন গরু কিনেও এক দেড় বছর পেলে কুরবানি দিতে চান, তাদের জন্য পারফেক্ট আছে ভাইয়ের প্রত্যেকটা গরু, কারণ মাত্র চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত পর্যন্ত পালা যায় মাশাআল্লাহ। তাহলে এটা ছয়শো কত বললেন?
এটা পাঁচশো সাতাত্তর কেজি।
পাঁচশো সাতাত্তর কেজি। পাঁচশো সাতাত্তর কেজির হলস্টাইন ফ্রিজিয়ান। আমরা এই লটেরই শেষ গরুটা দেখতেছি, আট নম্বর না ভাই এটা?
আট নম্বর,
আট নম্বর সিরিয়ালের উনচল্লিশ নম্বর ট্যাগ।
উনচল্লিশ নম্বর ট্যাগ,
এটা শাহিওয়ালের ক্রস, শাহিওয়াল ক্রস মাশাআল্লাহ।
শাহিওয়াল ক্রস।
দেখেন এর গলা, নাভি, পা, বডি স্ট্রাকচার কিন্তু সেই পুরোপুরি একটা দানব। ভাই এইটা কয় দাঁতে আছে?
এটা চার দাঁতের।
চার দাঁতে। দর্শক এটাও কিন্তু আপনারা পালতে পারবেন, চব্বিশ বলে না, পঁচিশেও আপনারা ব্যবহার করতে পারবেন কিনে নিয়ে যেয়ে যদি পালেন। এটা কিন্তু অনেক সুঠাম দেহের একটা গরু রূপে রূপান্তরিত হবে ভবিষ্যতে। ভাই এটার ওজন কতটুকু?
এটার ওজন আছে পাঁচশো সাতচল্লিশ কেজি।
পাঁচশো সাতচল্লিশ কেজি মাশাআল্লাহ, পাঁচশো সাতচল্লিশ কেজি, চার দাঁতের উনচল্লিশ নম্বর ট্যাগের আট নম্বর সিরিয়ালের গরুটা মাশাআল্লাহ। আমরা সামনে থেকে একটু গরুগুলো দেখি। ভাই আপনি প্রথম কয়টা গরু দিয়ে আপনার খামার স্টার্ট করেছিলেন?
প্রথম ছয়টা গরু দিয়ে খামার স্টার্ট করা হয়।
ছয়টা থেকে আজকে চল্লিশ প্লাস আপনার খামারে গরু মাশাআল্লাহ।
আসলে এই লাইফ স্টকের বিজনেসের জন্য কলিজাও লাগে, কারণ এটা অনেক রিস্ক প্রবণ একটা বিজনেস।
ছয় বছর আগে আমি এটা ছয়টা গরু দিয়ে শুরু করি, আজকে এবার ষষ্ঠ কোরবানি।
আর জি জি জি
এই ষষ্ঠ কোরবানিতে এখন আমার এই গরুর সংখ্যা দাঁড়িয়েছে চল্লিশটি। এবার আমার বিক্রয় করব আমি চল্লিশটি, আর আমার তিনটি গরু আছে যা আমি আগামী পঁচিশ এবং ছাব্বিশের জন্য রেডি করব।
মাশাআল্লাহ, জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সেল করে তো আবার গরু কিনবেন?
হ্যাঁ, এটা সেল করে আমরা এই কোরবানির সময়ই গরু কিনবো।
আচ্ছা
এই হাটের থেকেই হয়তো আমরা আবার গরু কিনবো, তা না হলে পরবর্তীতে আমরা আবার দেখে শুনে সময় সুযোগ করে বিভিন্ন মার্কেট থেকে আমরা গ্রাম থেকে আমরা পারচেস করব।
আচ্ছা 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 আচ্ছা, আগামীর গরুগুলো কেমন কালেকশন করার ইচ্ছা আছে আপনার?
আমরা আগামীতে আমাদের আমরা চিন্তা করছি যে একটু ভিন্ন ধরনের গরু আমরা তোলার চেষ্টা করব, যে একটু শৌখিন গরু যেগুলো যেগুলো একটু কাস্টমার বিশেষ বিবেচনায় কেনে আর কি, এমন গরু আমরা কালেকশন করব।
চেঞ্জ করবেন? আচ্ছা জি জি জি, ধন্যবাদ ভাই, আপনার মেসেজটা অনেক ভালো লাগলো, আমার দর্শকদেরও ভালো লাগবে। দর্শক আপনারা কিন্তু এই ফয়সাল অ্যাগ্রোটাকে চিহ্নিত করে রেখেন, মার্ক করে রেখেন, মাঝে মাঝেই এখানে ভিজিট করেন, হ্যাঁ, তাহলে ভালো কিছু পাবেন। কারণ এখানে এই এলাকার পরিবেশটা সত্যি অনেক ন্যাচারাল।
পাশেই দেখতে পাবেন যে আমার এখানের জমি আছে, এইটা আমার ঘাসের প্রজেক্ট।
আচ্ছা, এটা আপনার ঘাসের প্রজেক্ট?
এই পাশেই আপনি দেখবেন আমার এই যে ভুট্টার প্রজেক্ট এবং মানে পেডি ধানের প্রজেক্ট আছে।
আচ্ছা আচ্ছা
এখান থেকে আমরা টোটাল আমাদের গরুকে যে আমরা খাবার দিই, এই খাবারটা আমরা নিজেরাই প্রোডাক্ট করি।
জি
এই ক্ষেতের থেকে আমরা ভুট্টা তৈরি করি, ক্ষেতের থেকে আমরা গম তৈরি করি, আমরা ধান তৈরি করি এবং আমরা ঘাস তৈরি করি, এবং সেই খাবার দিয়েই কিন্তু আমরা আমাদের নিজস্ব প্রোডাক্ট দিয়ে আমরা গরুকে খাওয়াই।
আচ্ছা, তাহলে আপনার কোনো কিছু বাইরে থেকে কেনাও লাগে না, খড়ও আপনার নিজের, ঘাসও আপনার নিজের।
না, আমরা বাইরে থেকে কোনো কিছুই কিনি না। আমার খড় নিজের, এই যে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় আমার খড় আছে, দেখেন আপনি দেখবেন পাশেই একেবারে খড়ের স্তূপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং দানাদার খাবারও আপনার নিজের।
এখন আমার ধান কাটা মৌসুম চলছে, এখন আমি এই যে বিচালিগুলো কালেক্ট করতেছি, এই বিচালি আমার সারা বছর গরুতে খাবে।
জি জি জি, মাশাআল্লাহ। দর্শক আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভাইয়ের আরো গরু আছে, আমরা সরাসরি ওনার খামারে যেয়ে দেখবো এবার। এই খামারের আকর্ষণীয় ষাঁড় এটা, এবং অনেক আক্রমণাত্মক, ওকে বের করতে যেয়ে প্রায় অনেককে লেগেছে, আপনাদেরকে দেখানোর দরকার ছিল। প্রায় পাঁচ ছয় জন মিলে গরুটা বাইর করলো। ভাই আপনার এই গরুটা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান না?
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আমার নিজস্ব খামারেরই বাছুর খামারেরই। এই চার বছর ধরে এটা আমি এখানে লালন পালন করেছি।
আচ্ছা,
এটার এখন লাইভ ওয়েট আছে আজকে আটশো পঞ্চাশ কেজি,
আটশো পঞ্চাশ কেজি লাইভ ওয়েট বানিয়েছেন চার বছরে আপনার নিজের খামারের বাছুর।
নিজের খামারের বাছুর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দারুণ বানিয়েছেন। চার দাঁতে আছে না ভাই?
জি, আটশো পঞ্চাশ কেজি লাইভ ওয়েট, এটাই সর্বোচ্চ, এটা এই খামারের সর্বোচ্চ বড় গরু আমার।
আটশো পঞ্চাশ কেজি হয়েছে লাইভ ওয়েট, তাহলে এটাই কি সর্বোচ্চ ওজন আপনার খামারের? আচ্ছা
দুই চব্বিশে এটাকে আমি প্রস্তুত করেছি এবং দুই হাজার চব্বিশে আশা করি এটা আমি সেল করব।
জি আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আপনার ইচ্ছা পূরণ করুক আল্লাহ তাআলা। যাক, অনেক কষ্টের সফল, আপনারা তো বোঝেন একটা খামার তৈরি করা অনেক কষ্টের ব্যাপার, সেটা টিকিয়ে রাখা কিন্তু আরো কষ্টের ব্যাপার। ভাই অনেক ধৈর্যর সাথে আর কি অনেক দিন যাবৎ এই খামারটা পরিচালনা করে আসছে। ওনার খামারটা আপনারা অবশ্যই ভিজিট করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রান্তিক পর্যায়ের খামারি দেখছেন, আর এক পাশ অনেক দারুণ, গরুটার হাইটটাও অনেক। ভাই এটা তো হাইট আপনার মাপা নেই না? মাশাআল্লাহ একষট্টি হাইট, আমরা নিজে আর কি মেপে আপনাদেরকে দেখাচ্ছি, একষট্টি হাইট হয়েছে। দর্শক এখানে কালেকশনের শেষ নেই, আমি তো বলেছিলামই আপনাদের যে চল্লিশ প্লাস গরু দেখাবো। এখানে আবার দেখতেছি বলদ গরুর কালেকশন করে রেখেছে। আমরা আমাদের অঞ্চলে কিন্তু ম্যাক্সিমামই দেখি সাদা বলদ, এখানে দেখতেছি আবার লাল বলদ।
আমার দশটা লাল বলদ আছে, দশটা আছে লাল।
দশটা আছে। এগুলো কতদিন ধরে পালতেছেন আপনি?
এটা পালতেছি এক বছর যাবত।
এদের কয়টা করে দাঁত?
এটা দাঁত হয়ে গেছে, ছয়টা করে দাঁত হয়ে গেছে, আটটা করে হয়ে গেছে।
ছয়টা আটটা করে হয়ে গিয়েছে। আচ্ছা, বলদদের দাঁত হয়ে যায় ভাই, এটা ব্যাপার না বলদ। আর এগুলো লাইভ ওয়েট কেমন হইতে পারে, ওজন দেওয়া আছে?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই আমার ওজন করা আছে।
আচ্ছা, আপনি ট্যাগ ধরে ধরে একটু বলেন তো।
এটা ট্যাগ নাম্বার হচ্ছে সাঁইত্রিশ।
জি,
এই গরুটা আমার এখন বর্তমানে লাইভ ওয়েট আছে পাঁচশো চল্লিশ কেজি।
পাঁচশো চল্লিশ কেজি। দর্শক এই যে এটা ট্যাগ নম্বর আছে সাঁইত্রিশ, সাঁইত্রিশ, পাঁচশো চল্লিশ কেজি আছে।
সাঁইত্রিশ, ট্যাগ নাম্বার সাঁইত্রিশ, পাঁচশো চল্লিশ কেজি।
আচ্ছা, তারপরের এটা
ট্যাগ নাম্বার আছে এটা চৌত্রিশ।
চৌত্রিশ, জি
এইটার আমার লাইভ ওয়েট আছে পাঁচশো উনপঞ্চাশ কেজি।
পাঁচশো উনপঞ্চাশ কেজি। তারপরে এটা
এটা ট্যাগ নাম্বার আছে আমার পঁয়ত্রিশ। এটা লাইভ ওয়েট আছে চারশো চল্লিশ কেজি।
চারশো চল্লিশ কেজি। এদের হাইট কি আপনার মাপা আছে?
এদের হাইট মাপা নাই, তবে একষট্টি বাষট্টি এরকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা এটার ট্যাগ নম্বর কত আছে?
এটা ট্যাগ নাম্বার হচ্ছে পনেরো।
পনেরো।
এইটা আমার আজকে লাইভ ওয়েট আছে পাঁচশো পঞ্চাশ কেজি।
জি, সব কিন্তু আপডেট লাইভ ওয়েট জানানো হচ্ছে আপনাদের। পাঁচশো পঞ্চাশ কেজি না ভাই এটা?
জি।
আর এই ছত্রিশ নম্বর ট্যাগের এটা
ছত্রিশ নম্বর ট্যাগের এটা লাইভ ওয়েট আছে আমার পাঁচশো পঁচাত্তর কেজি।
পাঁচশো পঁচাত্তর কেজি ছত্রিশ নম্বর ট্যাগের লাইভ ওয়েট। আর তেত্রিশটা ভাইয়া
আর তেত্রিশ নম্বরের লাইভ ওয়েট আছে পাঁচশো বাইশ কেজি।
পাঁচশো বাইশ কেজি। মাশাআল্লাহ,
এরকম আরও সাইড আছে আমার, সেই সাইডে আরও বলদ গরু আছে যেগুলো এর কাছাকাছি ওজন সব, হাইটও কাছাকাছি এবং কালারও সব লাল।
আবার হাইটও কাছাকাছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় প্রজেক্ট করেছেন ভাই আপনি। ধন্যবাদ সবাইকে। আমি একজন প্রান্তিক পর্যায়ের শৌখিন খামার থেকে ঘুরলাম, কিন্তু ওনার খামারের চিত্রটা এখন অতটা আপডেটেবল উনি করতে পারে নাই। ভবিষ্যতে যখন আসবো এখানে ভিজিট করতে, তখন হয়তো উনি আধুনিকভাবে গরু পালবে। এখন অনেক সেক্টরে গোয়াল করে করে উনি গরু পালতেছে। টোটাল চল্লিশ প্লাস গরু আছে। খুব ভালো লাগলো দর্শক এই খামারটাতে আসতে পেরে। দু হাজার চব্বিশ কুরবানিকে টার্গেট করেই উনি প্রত্যেকটা গরু তৈরি করেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।